আসসালামু আলাইকুম। মিডল টার্ম অথবা মিডল ফ্যাক্টর আমাদের কাছে অনেকের কাছে সমস্যা। আমরা সমস্যা বলতে মূল কারণ হচ্ছে আমরা মিডল টার্মের ভাঙ্গাটা বুঝি না, মিডল টার্মের ক্ষেত্রে ক্রমণ বুঝি না। কিন্তু আমরা আপনার এই ভিডিওর মাধ্যমে একবারে সহজভাবে মিডল টার্ম শেখাবো, কিভাবে আপনি সহজে ভাঙবেন এবং কিভাবে সহজে কমন নেবেন, এক প্রকার বুঝে বুঝে। তো আপনি যদি সম্পূর্ণ ভিডিও দেখেন আজকের পরে ইনশাল্লাহ আর কোনোদিন মিডল টার্ম সমস্যা হবে না ইনশাল্লাহ। আসলে তাহলে শুরু করি, কিভাবে শুরু করবেন। মিডল টার্ম করার সময় আপনাকে অবশ্যই এখানে যে জিনিসটা করতে হবে, এখানে হলো প্রথমে যে সংখ্যাটা এবং চিহ্নটা ঠিক থাকবে, হ্যাঁ, মাইনাস এক্স স্কোয়ার মাইনাস ঠিক থাকবে, লাস্ট সংখ্যাটা লাস্ট সংখ্যাটা এবং চিহ্নটা ঠিক থাকবে। মানে মিডল টার্মের ক্ষেত্রে এই জিনিসটা আপনাকে মাথায় রাখতেই হবে। কি রাখতে হবে? যে মিডল টার্মের ক্ষেত্রে প্রথমে সংখ্যাটা এবং চিহ্নটা যা আছে তাই, লাস্ট চিহ্নটা এবং সংখ্যাটা ঠিক রাখতে হবে। ভাই আমি বলছি আপনাকে নতুন সিস্টেম মিডল টার্ম শেখাবো, আপনি কোনোদিন বলবেন না, যে কোনো মিডল টার্ম করতে পারবেন ইনশাল্লাহ। তো আমরা কোন সংখ্যাটা চিহ্ন ঠিক রাখলাম, লাস্টের সংখ্যাটা এবং চিহ্নটা ঠিক রাখলাম। এবার আসেন আপনাকে কি কাজ করতে হবে, লাস্ট সংখ্যাটাকে ভাঙতে হবে। লাস্ট সংখ্যাটা মানে ছয়শো পঞ্চাশকে ভাঙতে হবে, যা গুণ করলে হবে ছয়শো পঞ্চাশ এবং যোগ বা বিয়োগ করলে মাঝখানের সংখ্যাটা সবসময় হইতে হবে। কত দিব?